নমস্কার বন্ধুরা, জিঞ্জার কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে এবং নিরামিষ রেসিপি পাঁপড়ের ডালনা, ওটাই তৈরি করা দেখাবো। খুব সোজা, একদম অল্প ইনগ্রিডিয়েন্টস লাগে, তেমন কিচ্ছু দেবার প্রয়োজন পড়ে না। আর এটা আগেকার দিনের খুব সাবেকি রান্না বলতে পারো। আমি আমার জেঠিমার থেকে এই রান্না শিখেছি। চলো তাহলে শিখে নিই যে কিভাবে এই রান্নাটা করে। খেতে কিন্তু খুব ভালো হয়, একবার অন্তত ট্রাই করে দেখো। এবার এই যে এই প্লেন সাদা পাঁপড় মানে নিতে হবে। প্লেন সাদা পাঁপড়ে মশলা পাঁপড়েও করা যায়, তবে প্লেন সাদা পাঁপড়েও খারাপ হবে না, খেতে ভালোই হয়। আমি তো করলে সাদা পাঁপড়েই করি। প্রথমে পাঁপড়গুলোকে খুব ভালো করে ভেজে নেব, যেমন পাঁপড় ভাজে নর্মালি পাঁপড় যেমন ভাজে তেমন পাঁপড়গুলোকে ভেজে নেব, ভেজে তুলে নেব। এইবার আলু চৌকো চৌকো করে কেটে নিতে হবে। মানে ধরুন একটা গোটা আলু, সেটাকে আপনারা মানে 6 ভাগ, বড় আলু হলে 6 ভাগ কি মাঝারি হলে 4 ভাগ, হ্যাঁ দেখুন আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেইভাবে করবেন। আচ্ছা, তার আগে এই যে পাঁপড় ভেজে নেবার পর কড়াতে একটু জিরে ফোড়ন দিলেন। জিরে ফোড়ন দেবার পর দিতে হবে তেজপাতা। নিরামিষ রান্না তো, জিরের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর যেভাবে আমি আলুটা কেটেছি ওইভাবে আলুটা কেটে নেবেন। আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি। চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর টেস্টটাও একটু অন্যরকম লাগে আর কি খেতে। যাই হোক, ভালো করে লাল লাল করে ভেজে নেব। নেবার পর এবার একটা টমেটো কুচিয়ে নিয়ে আমি এই আলুর সাথে মিশিয়ে দেবো, যখন আলুটা লাল লাল মতো করে ভাজা হয়ে যাবে তারপর। এবার সেটা দিয়েও খুব ভালো করে নাড়বো, নাড়াচাড়া করব। যতক্ষণ মানে টমেটোটা না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করার পর আমি এতে একটু হিং দেব, একটু হিং, আর তারপরে দেব এতে নুন, পরিমাণ মতো হলুদ, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। এই দিয়ে এটা নাড়াচাড়া করব। এইটা কিন্তু নিরামিষ পদ হিসেবে ভীষণ ভালো একটা রান্না। আমি শিখেছি আমার জেঠিমার কাছ থেকে, আপনাদের তো বললামই, জেঠিমা ভীষণ ভালো এই রান্নাটা করতেন জানেন।
দেব লাল লঙ্কার গুঁড়ো, দেব একটু আদা
আচ্ছা, কথা বলতে বলতে আমি এখানে কিন্তু আদা বাটাটাও দিয়ে দিয়েছি।
বা হলুদ ভালোভাবে দেব, ভালোভাবে একটু কষিয়ে নেব।
এবার দিলাম আদা বাটা। ব্যাস, মোটামুটি আমার এখানে যা যা মশলার কাজ সেটা হয়ে গেছে দেওয়া। এবারও আবারও ভালো করে এবার মশলাগুলো যাতে আদার কাঁচা গন্ধটা না ছাড়ে তার জন্য ভালো করে আলুটা কষিয়ে নেব। কষিয়ে যখন নেওয়া হয়ে গেছে, এবার নিচে আস্তে আস্তে লেগে যাচ্ছে কড়ার, বোঝা যাচ্ছে যে মোটামুটি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। আর আলুটা ভাজতে ভাজতেই মোটামুটি হাফ সিদ্ধ হয়েই গেছে। চন্দ্রমুখী আলু একটু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, এইটার একটা সুবিধে আছে। এইবার আমি কি করব, পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন কীরকম নিচে লেগে লেগে যাচ্ছে আর বেশ তেলও ছেড়ে এসেছে। এবার আমি এতে 1.5 কাপ মতো জল দিয়েছি, কারণ পাঁপড় কিছুটা জল টেনে নেবে, তার জন্য 1.5 কাপ জল দিয়েছি। এবার জল দিয়ে যখন ফুটে উঠবে তখন পাঁপড়গুলো এক একটা করে দিয়ে দেব। এবার পাঁপড়গুলো দিয়ে দিলাম। দিয়ে দেবার পর আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করব, করে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পাঁপড় তো খুব একটা সিদ্ধ হওয়ার কোনো এখানে ব্যাপার নেই, তার জন্য খুব একটা অসুবিধা হবে না। এবার আলুটা সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা একটু ঘুরিয়ে ঘাড়িয়ে একটু দেবো, উল্টে পাল্টে আর কি, দিয়ে একটু চাপা দিয়ে দেব। একটু চাপা দিয়ে যখন একটু বেশ ভালো মতো ফুটে উঠবে আর একটু মাখো মাখো হবে তরকারিটা, খুব বেশি ঝোল এই তরকারিতে থাকে না, একটা গায়ে মাখা গায়ে মাখা ভাব থাকবে। দিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য একটু চাপা দিয়ে রেখে দেবো। আপনারাও কিন্তু এইভাবেই করবেন, দেখবেন ভীষণ ভালো হবে তরকারিটা খেতে। নিরামিষের দিনকে না একদম মুখে লেগে থাকে কিন্তু এই তরকারি, এটুকু বলতে পারি।
হয়ে গেছে, পাঁপড়গুলো সব মিশে গেছে।
তরকারিটা কথা বলতে বলতে হয়ে গেছে।
এবার এতে একটু জাস্ট কিচ্ছু না, একটুখানি ঘি দেবো।
সর্বশেষে এবার যে কাজটা করবো, এতে একটু ঘি দিয়ে দেবো আর দেবো একটু গরম মশলা।
এই ঘি দিয়ে দিলাম একটু ঘি আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো, ব্যাস হয়ে গেল।
গরম মশলা বেটেও দিতে পারেন, অথবা যদি আপনারা বাড়িতে গুঁড়িয়ে রাখেন, গুঁড়িয়ে রাখা গরম মশলাও দিতে পারেন। আমি গরম মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, সেই গরম মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিলে ফ্লেভারটা সম্পূর্ণ ওর মধ্যে চলে আসে, তাই জন্য একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি গরম গরম পরিবেশন করলাম। আর আমাকে তো খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, তোমরাও করো। আজ তবে আসি, টাটা।